সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে সোমবার ঊনকোটি জেলার কৈলাসহর বিদ্যুৎ পরিষেবার বেসরকারীকরণের বিরুদ্ধে এবং অতিরিক্ত মাশুল বৃদ্ধি ও স্মার্ট মিটারের প্রতিবাদে কংগ্রেস দলের পক্ষ থেকে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি সংগঠিত হয়। জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান এবং প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকেরা জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে একটি বিশাল মিছিল বের করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কৈলাসহর মহকুমা বিদ্যুৎ অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে বিক্ষোভ ও ধর্ণা শুরু হয় সাই কম্পিউটার্স নামক বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থার বিরুদ্ধে। জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান বলেন, 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল 50 ইউনিট ফ্রি বিদ্যুৎ দেবে, কিন্তু আজ বাস্তবতা হলো সে প্রতিশ্রুতি তো দূরের কথা, তার উল্টো পথে হেঁটে মানুষকে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে এবং অস্বাভাবিক বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে। একটা সম্পূর্ণ জনবিরোধী ও প্রতারণামূলক কাজ। কংগ্রেস দল এর প্রতিবাদ জানায় এবং দাবি করেছে অবিলম্বে অতিরিক্ত বিদ্যুৎ মাশুল ও স্মার্ট মিটার বাতিল করা, পাশাপাশি রাজ্যের সমস্ত পরিবারকে মাসে 200 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে, না হলে বৃহত্তর গণ আন্দোলনে নামতে বাধ্য হবে কংগ্রেস।
যে এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমে কৈলাসহরের সাব ডিভিশনকে একটা অথর্ব সাই কোম্পানির নামে সেই সাই কোম্পানির সঙ্গে চুক্তি করে সেই সাই কোম্পানির হাতে হস্তান্তর করে দেওয়া হয়েছে, যার কারণে কৈলাসহরে সবচেয়ে করুণ অবস্থা বিদ্যুৎ পরিষেবার। সেই করুণ অবস্থা থেকে উত্তরণের জন্য বিভিন্ন সময়ে এই অফিস পর্যন্ত বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করেছেন, রাস্তা অবরোধ হয়েছে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বিদ্যুতের পরিষেবা দেখে মানুষ বঞ্চিত ছিল। এই সব ব্যাপারে থেকে উত্তরণের পথ না খুঁজে রাজ্যের ভারতীয় জনতা পার্টি পরিচালিত জোট সরকার আমাদের এই রাজ্যে স্মার্ট মিটার চালু করার ব্যবস্থা নিয়েছে। স্মার্ট মিটারটা কি সেটা আগে জানতে হবে। যেভাবে মোবাইলে আমরা সিম কার্ড ভর্তি করি, সিম কার্ড যদি আমরা না দেই তাহলে বিদ্যুতের মোবাইল চালু হবে না, ঠিক সেমনি সিম কার্ড দিলেই আপনার ঘরে বিদ্যুতের পরিষেবা পৌঁছবে।
পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে কুমারঘাট শহরে বিক্ষোভ মিছিল করা হয়। কুমারঘাট বিদ্যুৎ নিগমের ডিজিএম অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস নেতৃত্বরা। তাদের দাবি, স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে, রাজ্যের আইনের শাসন নেই, বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে হামলা হুজ্জতি প্রতিনিয়ত হচ্ছে, সেটা অতি সত্বর বন্ধ করতে হবে। রাজ্যের নারী নির্যাতনের হার দিন দিন বাড়ছে এবং মহিলাদের নিরাপত্তা নেই, তাই এ প্রতিবাদ কর্মসূচি বলে জানান নেতৃত্বরা। মিছিলে উপস্থিত ছিলেন দলের প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখোল, জেলা নেতৃত্ব সমীরণ দাস, ব্লক সভাপতি অসিত দেব সহ অন্যান্যরা।
তার কারণ হচ্ছে এই রাজ্যের মানুষকে বারবার এই রাজ্য বিজেপি সরকার এই কয়েক মাসের মধ্যে কয়েকবার এই মিটারের রেটটাকে বাড়িয়ে দিয়ে সাধারণ গরিব মানুষের উপরে একটা বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। আর এখন বর্তমানে দেখা গেছে কি, সাব মিটারের নাম দিয়ে একটা মানুষের কাছ থেকে পয়সা তোলার একটা ধান্দা তৈরি করা হয়েছে। দ্বিমুখী নীতি এদের। পশ্চিমবাংলায় ওদের দলের সভাপতি, ওদের দলের বিরোধী নেতারা বলছেন যে স্মার্ট মিটার বন্ধ করতে হবে, এটা নাকি 20% কমিশন দিয়ে সেই মিটার চালু করা হচ্ছে। তাহলে ত্রিপুরা রাজ্যে কত পার্সেন্ট কমিশন দিয়ে এই সাব মিটার, এই স্মার্ট মিটারটা চালু করা হলো, এটা আজকে জনগণ জানতে চাইছে। আমাদের দাবি হচ্ছে এটা বন্ধ করতে হবে এবং বন্ধ করে যে রেটটা এখন মিটার প্রতি, ইউনিট প্রতি যে রেট বাড়ানো হয়েছে, এটাকে প্রত্যাহার করতে হবে গরিব মানুষের স্বার্থে। নাহলে মানুষ আজকে কাজ নেই, খাদ্য নেই, মানুষ আজকে নিরুপায় অবস্থায়, বেকারদের কর্মসংস্থান নেই। এই জায়গাতে সরকার কিছু লোকের স্বার্থে গরিব মানুষ, মধ্যবর্তী মানুষদের উপরে, উপজাতি অংশের মানুষদের মধ্যে, এসসি, এসটি, ওবিসিদের মানুষদের যারা কর্মক্ষমতা নেই আজকে, তাদের যাদের রুজি নেই, রোজগার নেই, তাদের উপরে এটা চাপিয়ে দেওয়ার যে চক্রান্ত চলছে, সেটার বিরোধিতা করে আজকে সারা রাজ্যে প্রদেশ কংগ্রেস বিদ্যুৎ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ব্যর্থতাকে তুলে ধরে আমরা এই যে চিন্তাধারাকে যেটা তারা সিদ্ধান্ত নিয়েছে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার যেটা মানুষের বাড়ি বাড়িয়ে দেওয়ার চিন্তাধারা নিয়েছেন, এটাকে প্রত্যাহার করার জন্য আজকে আমরা সারা রাজ্যে বিক্ষোভ মিছিল করছি।
Syandan TV.